দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাম Narendra Modi র দল bjp র থেকে মুখ ফেরালেও আজকের এই এপিসোডের সূচনাতেই এই প্রবাদটা না করলে হয়তো এই এপিসোডের সূচনাটাই ঠিক করে আঁকা হবে না। তা হচ্ছে একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। বিষয় হচ্ছে, একদিকে Sukanta Majumdar যখন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সাত জেলাকে আলাদা করে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্ত করে উন্নয়নের কাজের অগ্রগতির দোহাই দিয়ে রাজ্য ভাঙার পরিকল্পনা করতে ব্যস্ত, আর সেই পরিকল্পনা নিয়ে যখন গত চব্বিশ ঘন্টা ধরে অত্যন্ত চাপে রাজ্য তথা সারা দেশ জুড়ে bjp র শীর্ষ নেতৃত্ব, ঠিক সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েই এবার ঝাড়খণ্ডের বিতর্কিত bjp সাংসদ Nishikant Dubey ফের পশ্চিমবঙ্গের দুটি জেলাকে ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার আবেদন জানানোর মধ্যে দিয়ে আরও একবার রাজ্য তথা দেশের মানুষের সামনে প্রশ্নের মুখে দাঁড়ালো Narendra Modi র দল bjp. দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে Narendra Modi যেখানে আপকিবার চারশো পারের ঢোল পিটিয়ে সবশেষে দেশের জনগণ Narendra Modi এবং তার দল bjp কে দুশো চল্লিশটি আসন দিয়ে সংসদের অন্দরে পোস্টারে পরিণত করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে bjp অত্যন্ত শোচনীয় পরাজয়ের সম্মুখীন হয় লোকসভা নির্বাচনের কনটেক্সটে দাঁড়িয়ে। আর লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার এক মাসের মধ্যেই পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারে চার গোল খায় রাজ্য bjp, যাকে কেন্দ্র করে বর্তমানে পশ্চিমবঙ্গের অন্দরে bjp র অবস্থা আরও খাস্তা হয়েছে সাংগঠনিক, ভোটকেন্দ্রিক সাংগঠনিক এবং ওভারঅল রাজ্য bjp র অভ্যন্তর এবং দলীয় কাঠামোর দিক থেকে। আর সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে যখন রাজ্য bjp র সভাপতি Sukanta Majumdar তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী Sukanta Majumdar পশ্চিমবঙ্গের সাতটি জেলাকে উত্তর পূর্ব ভারতের বাদবাকি রাজ্যের সঙ্গে একসঙ্গে সংযুক্ত করে আলাদা করে উন্নয়নের কাজের জন্য ফান্ড অ্যালোকেশনের প্রস্তাব প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে বুধবার নিয়ে যায়, তারপর থেকেই রাজ্যের মানুষের কাছে আরও একবার রাজ্য bjp র নেতা নেত্রী থেকে রাজ্য bjp র সাংসদ বিধায়কেরা প্রশ্নের মুখে পড়ে।
তা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বরাবর রাজ্য bjp তথা Narendra Modi র দল bjp র বিরুদ্ধে যে বাংলা ভাগের চক্রান্তের অভিযোগ তুলে আসছে, তাই যেন অনেকটা বাস্তবায়িত করার জন্যেই প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সাত জেলাকে একসঙ্গে সংযুক্ত করে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবার প্রস্তাবের মধ্যে দিয়ে Sukanta Majumdar রাজ্য bjp র মুখোশ আরও একবার রাজ্যের মানুষের সামনে খুলে দেয়। আর তাকে কেন্দ্র করে যখন রাজ্য জুড়ে রাজ্য bjp র বিরুদ্ধে শাসক দল তৃণমূল কংগ্রেস বাংলা ভাগের অভিযোগে গত চব্বিশ ঘন্টায় রাজ্য তথা সারা দেশ জুড়ে ব্যাপক সমালোচনায় সরব হয়েছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েই বৃহস্পতিবার লোকসভার জিরো আওয়ারে ঝাড়খণ্ডের গোড্ডার bjp সাংসদ Nishikant Dubey যে প্রসঙ্গ উত্থাপন করলেন, তাতে করে শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারা তোলা রাজ্য bjp তথা Narendra Modi র দল bjp র বিরুদ্ধে বাংলা ভাগ করার চেষ্টার অভিযোগই আরও একবার রাজ্যের মানুষের সামনে সত্যি আকার ধারণ করতে চলেছে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে Narendra Modi র দল bjp বরাবর দেশ জুড়ে একটি কথা, একটি ঢোল পেটানো শুরু করে, তা হচ্ছে হিন্দু খতরে মে হে, যার দোহাই দিয়ে দু হাজার উনিশের ভোট বৈতরণীও পার হয়। কিন্তু যত দিন যায় দেশের মানুষ বুঝতে পারছে হিন্দু কতটা খতরে মে হে, তা নিয়ে আলোচনার চেয়েও বড় কথা দেশবাসী সত্যি গত দশ বছরে অত্যন্ত খতরেতে চলে গেছে। আর তার জন্যই চব্বিশের লোকসভা নির্বাচনে Narendra Modi র আপকিবার চারশো পারের ঢোল দেশের জনগণ ইভিএমে মতদানের মধ্যে দিয়ে ফাঁসিয়ে দিয়ে Narendra Modi র হাতে চারশো চল্লিশ আসনের ফুটোবাটি ধরিয়ে দিয়ে সংসদে বর্তমানে Narendra Modi তৃতীয়বারের জন্য সরকার গঠন করে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেও সেই কুর্সির দুটো পায়া বর্তমানে আমাদের দেশের দুটি রাজ্য বিহার এবং অন্ধ্রপ্রদেশের দ্বারা নিয়ন্ত্রিত, যার জেরে তৃতীয় টার্মে Narendra Modi ক্ষমতায় আসলেও এবার Narendra Modi এবং তার দল bjp ল্যাংড়া সরকার গঠন করেছে, যে সরকার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর আশ্রয় ছাড়া এক পাও চলতে ব্যর্থ। আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ঝাড়খণ্ডের bjp সাংসদ Nishikant Dubey আরও একবার দেশ জুড়ে হিন্দু খতরে মে হে এই দুহ দিয়ে বিহারের তিনটি জেলা এবং পশ্চিমবঙ্গের দুটি জেলাকে একত্রিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করে তাতে এনআরসি বলবৎ করার প্রস্তাব দিলেন সংসদের জিরো আওয়ারে। আর এই সবের মধ্যে দিয়ে একটা বিষয় আবারও উঠে আসছে, তা হচ্ছে রাজ্য bjp তথা Narendra Modi র দল bjp বাংলায় যেহেতু গত দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের সময় থেকে দফায় দফায় সমস্ত নির্বাচনে শোচনীয় পরাজয়ের সম্মুখীন হয়েছে, তাই পশ্চিমবঙ্গকে খণ্ড খণ্ড করে বিভক্ত করেই এবার পশ্চিমবঙ্গ দখল করার হয়তো শেষ চেষ্টায় নামতে চলেছে Narendra Modi র দল bjp. আর তাই নিয়েই হবে আজকে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। হবে Sukanta Majumdar এর যুক্তি এবং bjp সাংসদ Nishikant Dubey র যুক্তি নিয়েও আলোচনা। আর তারই মধ্যে দিয়ে বোঝার চেষ্টা হবে কেন রাজ্য bjp পশ্চিমবঙ্গকে খণ্ডে খণ্ডে বিভক্ত করতে এত তৎপর হয়ে উঠেছে। আর সেই সব নিয়েই আলোচনা এগোনোর আগে আপনাদের একটা কাজ এখনই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, সম্পূর্ণ প্রতিবেদনটা শুনে অবশ্যই কমেন্টে জানান আপনার মতামত, আর একটা লাইক এখনই করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের এই রাজ্যকে, যে রাজ্য bjp খণ্ড খণ্ড করে ভাঙার চেষ্টায় আগামী দিনে নামতে চলেছে, তাই নিয়ে আলোচনায় এগোনো যাক। দু হাজার চোদ্দ সালে Narendra Modi র নেতৃত্বে bjp ক্ষমতায় আসার পর থেকে দেশের মানুষ একটা বিষয় দফায় দফায় শোনে, তা হচ্ছে হিন্দু খতরে মেহে, যার জেরে আমাদের দেশের সমস্ত প্রান্তে দফায় দফায় বাড়তে থাকে সাম্প্রদায়িক উত্তেজনা। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর দফায় দফায় নির্যাতনের একাধিক ঘটনা আমাদের দেশের সামনে আসতে থাকে। আর যারই ধারা বজায় রেখে দু হাজার উনিশে একইভাবে হিন্দু আবারও নতুন করে খতরে মে চলে যায়। কিন্তু দু হাজার উনিশের পর প্রেক্ষাপট বদলায়। দেশের মানুষ বুঝতে পারে যেখানে Narendra Modi দু হাজার চোদ্দোয় ক্ষমতায় আসার পর থেকে এখনও পর্যন্ত একটি বারের জন্য জনগণনা করল না, সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে Narendra Modi এবং তার দল bjp শাসিত সরকার ক্লেম করছে যে দেশে মুসলিম সম্প্রদায় ক্রমশ বেড়ে চলেছে। কি করে তারা ক্লেম করে চলেছে হিন্দু খতরে মেহে, যেখানে দু হাজার এগারোর পর থেকে আমাদের দেশে আদমশুমারি হয়নি, সেখান থেকে দাঁড়িয়ে Narendra Modi র দল bjp কিভাবে দেশের জনসংখ্যা নিয়ে এত বড় ক্লেম করে এত বড় প্রোপাগান্ডা প্রচারে নেমেছে। আর তারই জলজ্যান্ত ফলাফল দু হাজার চব্বিশে যখন Narendra Modi আপকিবার চারশো পারের ঢোল পিটিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার আগে ভোট প্রচারে নামে, তারপর মানুষ ইভিএমে নিজের মতামত দেয় এবং Narendra Modi র দল bjp র হাতে দুশো চল্লিশটি আসন ধরিয়ে দিয়ে বর্তমানে তাকে ল্যাংড়া সরকার গড়তে বাধ্য করেছে। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আরও একবার bjp দেশ জুড়ে হিন্দু খতরে মে হে এই দুহ তুলে পুনরায় দেশে যে সকল হিন্দু ভোট দু হাজার চব্বিশে bjp র থেকে প্রচণ্ড মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের জ্বালা সইতে না পেরে অবশেষে অন্ধত্ব এবং অন্ধভক্তি থেকে চোখ খুলে নিজের মতামত দিয়ে bjp থেকে মুখ ফিরিয়েছে, তাদের মুখ আবার দলের দিকে অর্থাৎ bjp র দিকে আকর্ষিত করার আবারও চেষ্টায় নেমেছে। আর সেই চেষ্টার সূচনা করেছেন আমাদের রাজ্যের বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী Sukanta Majumdar, এবং তারপরের দিন সেই চেষ্টায় অতিরিক্ত মাত্রা সংযোজিত করলেন ঝাড়খণ্ডের bjp সাংসদ Nishikant Dubey. এই দুই ব্যক্তি গত দুদিনে আমাদের দেশে পশ্চিমবঙ্গকে খণ্ড খণ্ড করে ভেঙে দেওয়ার চেষ্টার নতুন কাজ শুরু করেছেন। শুরুটা করলেন আমাদের রাজ্যের বালুরঘাটের সাংসদ Sukanta Majumdar. তিনি শিক্ষা প্রতিমন্ত্রীর পাশাপাশি একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন প্রতিমন্ত্রী। যে কারণে বুধবার Sukanta Majumdar একটি প্রস্তাব নিয়ে হাজির হন প্রধানমন্ত্রী Narendra Modi র দরবারে। সেখানে তিনি প্রস্তাব দেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সাতটি রাজ জেলাকে একসঙ্গে মিলিয়ে যদি দেওয়া হয় তাহলে উন্নয়নের কাজ আরও ভালোভাবে হবে। এবং যার জন্য তিনি সরাসরি বলেন, যদি উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর দিকে থাকা এই সাত জেলাকে মিলিয়ে দেওয়া হয় তাহলে উত্তর পূর্ব ভারতের জন্য বরাদ্দ হওয়া উন্নয়নের কাজের টাকার কিছু অংশ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এই সাত জেলাও পাবে। কিন্তু এখানে একটা বিষয় বলতে হবে, শুরুতেই Sukanta Majumdar দ্বিতীয়বার সাংসদের কুর্সিতে বসার পরেই তিনি পশ্চিমবঙ্গকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার খেলায় নেমেছেন। একদিকে রাজ্য bjp র তরফে যেখানে চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচারেও দফায় দফায় বলা হয়েছে যে তারা বাংলার বিভাজন চায় না, বাংলা বিভক্তি চায় না, সেখান থেকে দাঁড়িয়ে Sukanta Majumdar যখন উত্তর পূর্ব ভারতের রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের সাত জেলাকে একত্রিত করার প্রস্তাব প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায়, সেখান থেকে দাঁড়িয়েই অবশ্যই রাজ্য bjp র মুখে বলা কথা আর বাস্তবে করার চেষ্টা দুটোর মধ্যে বিস্তর ফারাক রাজ্যের মানুষের সামনে উঠে আসে, যাকে কেন্দ্র করে সরাসরি বুধবারই তুমুল সমালোচনায় সরব হয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ সরাসরি বলেন, লোকসভা নির্বাচনে বিপুল পরাজয়ের দায় Sukanta Majumdar নিজের ঘাড় থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাঁধে চাপাতেই এই ধরনের প্রস্তাব নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে পৌঁছেছেন। পাশাপাশি তিনি বলেন, যদি Sukanta মজুমদারের বাস্তবেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির উন্নয়নের জন্য এত চিন্তিত হতেন, তাহলে দু হাজার একুশের পর Narendra Modi র সরকার যেভাবে পশ্চিমবঙ্গের একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে, যে টাকা আটকে রাখার জন্য Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারী বারে বারেই কেন্দ্রের কাছে দরবার পর্যন্ত করেছে, সেই টাকা রাজ্যের হাতে যাতে আসে তার ব্যবস্থা তারা করতেন। আর এখান থেকে দাঁড়িয়ে Sukanta মজুমদারের প্রথম পদক্ষেপ থেকেই মানুষের কাছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে নতুন করে bjp র আগামী দিনের অনুসন্ধিৎসা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সেই প্রশ্নের আবহের মধ্যেই বৃহস্পতিবার সংসদের জিরো আওয়ারে ঝাড়খণ্ডের গোড্ডার bjp সাংসদ Nishikant Dubey যা বলল, তাতে করে আরও একবার bjp র পশ্চিমবঙ্গ ভাঙার চেষ্টার অভিসন্ধি রাজ্যের মানুষের কাছে জলের মতো স্পষ্ট হয়ে গেল। Nishikant Dubey সরাসরি সংসদের জিরো আওয়ারে বলেন, পশ্চিমবঙ্গের দুই জেলা এবং বিহারের তিন জেলায় জনবিন্যাস ভারসাম্য রক্ষিত হচ্ছে না। তাঁর সরাসরি দাবি, বাংলাদেশ থেকে দফায় দফায় অনুপ্রবেশের ফলে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদ এবং বিহারের কিষানগঞ্জ, অরারিয়া এবং কাটিহার জেলায় ক্রমশ বেড়ে চলেছে মুসলিম পপুলেশন। তিনি সরাসরি বলেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ফলে এই ঘটনা ঘটছে। যার জেরে নিশিকান্ত দুবের দাবি, ঝাড়খণ্ডে আদিবাসী জনজাতির জনসংখ্যা দশ শতাংশ হ্রাস পেয়েছে। ঝাড়খণ্ডের গোড্ডার bjp সাংসদ নিশিকান্ত দুবের দাবি, বিহার ভেঙে যখন ঝাড়খণ্ড গঠন হয় সেই সময় সাঁওতাল পরগনায় মোট ছত্রিশ শতাংশ আদিবাসী পপুলেশন ছিল, যা ক্রমশ কমতে কমতে ছাব্বিশ শতাংশে পরিণত হয়েছে। তিনি স্পষ্ট দাবি করেছেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের জেরে অনুপ্রবেশকারী মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হিন্দু মহিলাদের সঙ্গে বৈবাহিক সম্পর্কে লিপ্ত হচ্ছেন এবং যার জেরে ক্রমশ ধর্মান্তরণের সংখ্যা বাড়ছে। এবং তিনি সরাসরি সংসদে বলেন, এর জেরে হিন্দু সম্প্রদায় সংকটে পড়ছে এবং আগামী দিনে হিন্দু সম্প্রদায় এর জেরে ক্রমশ তলানিতে গিয়ে ঠেকবে। আর যার জন্যেই তিনি কেন্দ্র সরকারের কাছে আবেদন জানান, বিহারের তিন জেলা কিষানগঞ্জ, অররিয়া এবং কাটিহার জেলা এবং পশ্চিমবঙ্গের দুই জেলা মুর্শিদাবাদ এবং মালদা অবিলম্বে এই পাঁচ জেলাকে একত্রিত করে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করে এনআরসি বলবৎ করতে হবে এবং এর মধ্যে দিয়েই হিন্দু সম্প্রদায়কে রক্ষা করা সম্ভব। কিন্তু এখান থেকেই নিশিকান্ত দুবের বলা এই কথার মধ্যে দিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, তিনি বলছেন বাংলাদেশ থেকে ক্রমশ অনুপ্রবেশ হচ্ছে পশ্চিমবঙ্গের বিশেষ করে মালদা এবং মুর্শিদাবাদ জেলায়। কিন্তু এখান থেকেই প্রশ্ন, ভারত বাংলাদেশ সীমান্তে পাহারায় সর্বদাই মোতায়েন আছে বিএসএফ, অর্থাৎ সীমান্ত রক্ষা বাহিনী। এই সীমান্তরক্ষী বাহিনী সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। আর যদি এই সীমান্তরক্ষী বাহিনীর নজর এড়িয়ে ক্রমশ বাংলাদেশের দিক থেকে ভারতে অনুপ্রবেশ চলে, তাহলে সরাসরি এখানে যেমন বিএসএফ এর ব্যর্থতা রয়েছে, ঠিক তেমনটা ব্যর্থতা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যেহেতু গত দশ বছর ধরে অনুপ্রবেশ ঠেকাতে ব্যর্থ, তাই সরাসরি এর দায়িত্ব যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাঁধে। অর্থাৎ Nishikant Dubey না চাইতেও হয়তো সরাসরি নিজেরই দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্ত্রক এবং তার দিকেই আঙুল তুলেছেন। এখান থেকেই হয়তো Nishikant Dubey সরাসরি অমিত শাহর নাম না করে তিনি যে ব্যর্থ, তার মন্ত্রক যে ব্যর্থ এবং বিশেষ করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যে বাংলাদেশ সীমান্তে সম্পূর্ণ ব্যর্থ, তাই আরও একবার দেশের মানুষের সামনে সংসদের শূন্য ঘন্টার প্রশ্নোত্তর পর্বে ঢাকঢোল পিটিয়ে প্রচার করেছেন। কিন্তু Nishikant Dubey এতটা অসভ্য, এতটা নির্লজ্জ একজন সাংসদ, যে সাংসদ গত বছর কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে তুলেছিলেন টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার খাস বন্ধু গৌতম আদানিকে নিয়ে প্রশ্ন করার অভিযোগ, যার জেরে মহুয়া মৈত্রের সাংসদ পদ পর্যন্ত চলে যায়। কিন্তু তারপর মহুয়া মৈত্র ফের জনগণের বিপুল ভোটে জয়যুক্ত হয়ে ফের একবার সংসদে বর্তমানে কৃষ্ণনগরের সাংসদ। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে এই Nishikant Dubey গত সতেরোতম লোকসভায় কিভাবে কৃষ্ণনগরের মহিলা সাংসদ মহুয়া মৈত্রকে বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করতে, বরাবর ঝাড়খণ্ডের গোড্ডার এই সাংসদ Nishikant Dubey বিভিন্ন কুরুচিকর কটু মন্তব্যের জন্য আলোচনার কেন্দ্রে থেকেছেন। সরাসরি Nishikant Dubey দফায় দফায় ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে কুরুচিকর, বিশেষ করে হেট স্পিচ প্রচার করার জন্য এবং জনগণের সামনে উগড়ে দেওয়ার জন্য বেশ চর্চিত। Nishikant Dubey অত্যন্ত মুসলিম বিরোধী একজন bjp সাংসদ। এবার এখানে আপনি প্রশ্ন করতেই পারেন, bjp সাংসদ আবার তিনি মুসলিম প্রেমী, এটা কি করে সম্ভব? অবশ্যই bjp র যে রাজনৈতিক স্ট্যান্ড, তাতে করে bjp সাংসদ যে মুসলিম প্রেমী হবে না তাই বাস্তব। ঠিক যেমনটা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি একের পর এক নির্বাচনে যখন আমাদের রাজ্যে শোচনীয়ভাবে পরাজয় হচ্ছে তার, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সরাসরি বলেছেন যে সবকে সাথ সবকে বিকাশ চাই না, যারা bjp র সাথে তাদেরই বিকাশ চাই। এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি সরাসরি বলেছেন সংখ্যালঘু মোর্চা হাটাও। অর্থাৎ bjp যে ক্লিন স্ট্যান্ড, যে দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের প্রতি ঘৃণা, দেশের মানুষের মধ্যে হেট্রেড দেশ জুড়ে প্রচার করা, তাই আরও একবার এই আঠেরোতম লোকসভার যখন বাজেট অধিবেশন চলছে তার মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমাদের রাজ্যের বালুরঘাটের সাংসদ Sukanta Majumdar এবং ঝাড়খণ্ডের গোড্ডার bjp সাংসদ Nishikant Dubey হাতে নাতে প্রমাণ করে দিলেন। একদিকে Narendra Modi র দল bjp যখন এবারের লোকসভা নির্বাচনের ল্যাজে গোবরে হয়ে ল্যাংড়া আমের মতন সংসদের অন্দরে ল্যাংড়াচ্ছেন, বাজেট অধিবেশনের শুরুতে প্রায় কেঁদে কোকিয়ে ফেলছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. যে Narendra Modi একসময় সংসদে দাঁড়িয়ে এক আকেলা বলে নিজের বুক চাপড়াতো, সেই Narendra Modi এখন বাজেট অধিবেশনের শুরুর দিনই সংবাদ মাধ্যমের সামনে আনুষ্ঠানিক বক্তব্যের সময় প্রায় কেঁদে কোকিয়ে ফেলছেন। যদিও এখানে আবারও আপনাদের মনে করিয়ে দেবো, আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi যিনি তৃতীয়বার ল্যাংড়া কুর্সিতে বসে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, সেই প্রধানমন্ত্রী গত এগারো বছর হয়ে গেল এখনও পর্যন্ত একটি বারের জন্য একটিও প্রেস কনফারেন্স করেনি। হয়তো আগামী পাঁচ বছরও তিনি একটিও প্রেস কনফারেন্স করবেন না। তার কারণ গুজরাটে দু হাজার এক দাঙ্গার পর তিনি প্রখ্যাত সাংবাদিক করণ থাপার মুখোমুখি হয়েছিলেন। সেখানে করণ থাপা প্রথম দফাতেই তাকে যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তর তো দূরের কথা, তিনি ঢকঢক করে জল খেয়ে কোনো রকমে মানে মানে সেই ইন্টারভিউ থেকে কেটে পড়েছিলেন। হয়তো সেই বিভীষিকা আজও Narendra Modi র মধ্যে রয়েছে। আর তিনি জানেন যে গদি মিডিয়া ছাড়া যদি বাস্তবেই কোনো সাংবাদিক তার মুখোমুখি হয়, তাহলে সেই সাংবাদিকের মুখোমুখি হওয়ার পর সেই সাংবাদিক যে প্রশ্ন তাকে করবে তার উত্তর প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে নেই। আর দেশের প্রধানমন্ত্রী দেশের জনগণের সামনে ঢকঢক করে জল খেয়ে আবার কোনো রকমে মানে মানে কেটে পড়বে ইন্টারভিউ ছেড়ে, তা দেখতে অত্যন্ত কুরুচিকর লাগবে। আর তাই জন্যই হয়তো দশ বছর ধরে Narendra Modi র ছাপ্পান্ন ইঞ্চি ছাতি এক আকেলা বলে বুক চাপড়ালেও তার সাহস হয়নি সংবাদ মাধ্যমের সামনে এসে একটি বারের জন্য প্রেস কনফারেন্স করার। কারণ Narendra Modi র মধ্যেও একেবারে কানায় কানায় পূর্ণ আছে মুসলিম বিদ্বেষী। কারণ আপনারা জলজান্ত উদাহরণ দেখতে পেয়েছেন চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার অভিযানে বেরিয়ে কিভাবে তিনি মঙ্গলসূত্র, গরুর মাংস, মোষ, এমনকি একাধিক বাচ্চা কাদের হয় এই বলেও ঠাড়ে ঠোরে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। অর্থাৎ bjp র মজ্জাতেই রয়েছে দেশের সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করা, বিদ্বেষমূলক বক্তব্যের মধ্যে দিয়ে দেশের আম জনগণের মধ্যে মুসলিম বিদ্বেষী বিষ বাষ্প ছড়িয়ে দেওয়া। আর সেই কাজই তৃতীয় টার্মে এবার বীভৎসতার সঙ্গে করা শুরু করে দিল Narendra Modi র দল bjp.
যার সূচনাটা করলেন আমাদের রাজ্যের বালুরঘাটের সাংসদ Sukanta Majumdar এবং ঝাড়খণ্ডের গোড্ডার bjp সাংসদ Nishikant Dubey. এখন দেখার এই দুজনের বক্তব্যের পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আরও কিভাবে রাজ্য bjp কে আগামী দিনে এই এজেন্ডায়, বাংলা ভাগের এজেন্ডায় কোণঠাসা করতে পারে। আর দেখার Narendra Modi র দল bjp বাস্তবেই কি সচেষ্ট হয় বাংলা ভাগ করার। আর যদি Narendra Modi র দল bjp বাংলা ভাগ করার জন্য আসরে নামে, তাহলে আমি আপনি কি করব এখন থেকেই ঠিক করা শুরু করুন। আমরা আমাদের বাংলা বাঁচাবো না তখনও হিন্দু খাতরে মে হে এই অন্ধবিশ্বাসে চোখ বন্ধ করে বাড়িতে বসে খঞ্জনি বাজাবো? সেই পন্থা আপনাকে এখনই ঠিক করতে হবে, কারণ আগামী দিন আরও ভয়ানক আসতে চলেছে। আর সেই সব কিছু মাথায় রেখেই দেখতে থাকুন Ashirban the truth. এখনও অবধি এই আলোচনা শোনার পরেও যারা সাবস্ক্রাইব করলেন না তাদের আবারও রিকোয়েস্ট, প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না, একটা লাইক করুন, আর বাংলা ভাগের ইস্যুকে কেন্দ্র করে আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।